বেপরোয়া গতি আর ওভারটেকিংয়ে ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে ঢাকা-মাওয়া এক্সপ্রেসওয়ে। প্রায়ই ঘটছে দুর্ঘটনা। হাইওয়ে পুলিশের হিসাব বলছে, গত এক সপ্তাহে মুন্সিগঞ্জ অংশে প্রাণ গেছে আট জনের, আর এক বছরে এই সংখ্যা অর্ধ শতাধিক। এসব দুর্ঘটনার জন্য যাত্রীরা দায়ী করেছেন চালকদের বেপরোয়া মনোভাবকে। ট্রাফিক আইনের কঠোর প্রয়োগ চান তারা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
ঢাকা-মাওয়া মহাসড়ক দ্রুত গতিতে যান চলাচলে দেশের প্রথম এক্সপ্রেসওয়ে। চার লেনের মূল এক্সপ্রেসওয়ের পাশে আরও চার লেনের সার্ভিস সড়ক। এছাড়াও আছে ফ্লাইওভার, আন্ডারপাস, ইন্টারচেঞ্জ, ওভারব্রিজ। এর মধ্যেও প্রায় ঘটে ছোট বড় দুর্ঘটনা। গত এক সপ্তাহে প্রাণ গেছে আটজনের। হাইওয়ে পুলিশের হিসাবে বছর জুড়ে মুন্সিগঞ্জ অংশে মোট ছেচল্লিশটি দুর্ঘটনা ঘটেছে। নিহত অর্ধ শতাধিক, আহত একশোরও বেশি মানুষ। অবশ্য ফায়ার সার্ভিসের হিসাবে দুর্ঘটনার সংখ্যা চৌষট্টি। প্রতিনিয়ত এমন দুর্ঘটনায় শঙ্কিত যাত্রীরা।
দিছে আশি কিলোমিটার স্পিডে, একশো বিশ কিলোমিটার স্পিডে উঠে বয়ে থাকে, ব্রেকে যায় কন্ট্রোল হয় না।
ওভারটেক নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে তো এই ঝামেলাগুলো হয়।
যাত্রী সামনে গাড়িটি ব্রেক করলে দেখা গেলো এত দুর্ঘটনা হয় না। কিছু ড্রাইভারও গার্জেন আছে, কিছু যাত্রীরও গার্জেন আছে। এটা যদি কঠোর হাতে যদি না দেয়, প্রশাসন তো এই জিনিসটা দমন করে না।
দুর্ঘটনা হওয়ার পর আমরা নিউজগুলোতে প্রায় দেখি যে ফিটনেসবিহীন গাড়ি বা চালকদের লাইসেন্সগুলো রিনিউ করে না। এইগুলো যদি আগে থেকেই কর্তৃপক্ষ পদক্ষেপ নিত তাহলে এই দুর্ঘটনাগুলো তো ঘটতো না।
এদিকে নিষেধাজ্ঞা থাকলেও দেখা যায় যত্রতত্র পারাপার, পার্কিং, যাত্রী ওঠানামা সহ ট্রাফিক আইন অমান্যের হিড়িক। নির্ধারিত গতিসীমা থোড়াই কেয়ার করেন বেশিরভাগ চালক।
ঘন্টায় সর্বোচ্চ আশি কিলোমিটারে যানবাহন চলার কথা, তবে হাইওয়ে পুলিশের যে স্পিড গান রয়েছে সেখানে আমরা দেখতে পাচ্ছি অধিকাংশ যানবাহনই তা মানছে না। এ সড়কে যানবাহনের দুর্ঘটনার অন্যতম এটিও একটি কারণ।
এরা আশি কোনো সময় চালায় না, আশির ওপরেই থাকে অল টাইম প্রায়। বেশি স্পিড থাকে বাস, তারপরে প্রাইভেট কার, নোয়া, হাই, এগুলোতেই বেশি থাকে।
চালকরা বলছেন, ঘন কুয়াশায় পথ দেখতে সমস্যা, তাই ঘটছে দুর্ঘটনা।
কুয়াশার টাইমে অনেক সময় দেখা গেছে রুটের ব্রিজের মাঝখানে, রুটের মাঝখানে গাড়ি দাঁড়ানো থাকে, তখন অনেক গাড়ি দেখা যায় অনেক স্পিডে আসে, ওই গাড়িটা ফলো করে না, তখনই এটা দুর্ঘটনা ঘটে।
কিছু কিছু প্রাইভেট মোটর সাইকেল ঘুরতে আসে, কখনো এই রোডে তো চলাফেরা নেই ওনাদের, ঠিক আছে, এই কারণে ওনারা বিশৃঙ্খলভাবে চলায় চলায় দুর্ঘটনা ঘটায়।
অতিরিক্ত গতিতে গাড়ি চালানো হয়, ঠিক আছে, তার জন্য নিয়ন্ত্রণ হারায় ফেলায়, এর জন্য এই অ্যাক্সিডেন্টগুলো বেশি হচ্ছে।
দুর্ঘটনা এড়াতে নিয়ম মানার আহ্বান ফায়ার সার্ভিসের। আর হাইওয়ে পুলিশ বলছে, আইন অমান্যকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা।
আমরা যখন রেস্কিউ করতে যাই তখন আমরা দেখতে পাই যে গাড়ির ভিতরে কিভাবে তারা আটকা পড়ে আছে, গাড়িগুলো দুমড়ে মুচড়ে যাচ্ছে, কারণ অতিরিক্ত গতি ছাড়া এইভাবে গাড়ি দুমড়ে মুচড়ে যাওয়ার কথা না।
প্রতি মাসে কিন্তু আমরা প্রায় তিন থেকে চারশো গাড়ির বিরুদ্ধে আমরা মামলা দিয়ে থাকি, যেগুলো ত্রুটি বিচ্যুতি থাকে। আমরা বিশেষ করে এক্সপ্রেস ওয়েতে বেপরোয়া গতির গাড়িটাকে বেশি প্রায়োরিটি দেই। সেকেন্ড প্রায়োরিটি ফিটনেস এবং ড্রাইভিং লাইসেন্সটা, এটাকে আমরা বেশি প্রায়োরিটি দিই।
দুই হাজার বিশ সালে চালু হয় ঢাকা-মাওয়া এক্সপ্রেসওয়ে। এবছর মুন্সিগঞ্জ অংশে শৃঙ্খলা ভঙ্গে সড়ক পরিবহন আইনে মামলা হয়েছে দু হাজার চারশো উনসত্তরটি। Arafat Raihan Sakib, Jamuna news, Munshiganj.